হ্যালো কিট্টু। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ তুমি ভালো নেই কেন? কেউ কোলে নিচ্ছে না এই জন্য? আহারে আহারে সোনা বাচ্চা, কেউ কোলে নিচ্ছে না, মামা কোলে নিচ্ছে না, সারাদিন শুয়ে রাখছে। হুম, ওহো, কেউ তোমার সাথে খেলু খেলু করছে না। ওহো রে, ইস রে, কি কষ্ট মেয়েটার আমার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। ওরে বাবা রে, কত কথা রে, কত কথা। তুমি বাইরে ঘুরতে যেতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে, বাবা অফিস থেকে এলে তোমাকে নিয়ে যাবে বাইরে ঘুরতে। ও ভালো মজা হয়েছে, তাহলে মজা হবে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাবো, আর দুঃখ করতে হবে না তোমাকে, আমরা বাড়িতে সারাদিন শুয়ে রাখবো না, ঘুরতে নিয়ে যাব। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খুশি এখন? খুশি একটু? তাহলে একটু, তাহলে একটু হেসে দেখাও। এখনই নিয়ে যেতে হবে? এখনই? বাইরে খুব রোদ, এখন নিয়ে যাওয়া যাবে না, বিকালে নিয়ে যাব আমরা। ও আমার সাথে আমরা ডিল করলাম। আচ্ছা বাবা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, উইকেন্ডে তো সারাদিন ঘোরাবো। তাহলে একটু স্মাইল করে দাও, স্মাইল। খুশি হলে একটু হেসে দেখাও, স্মাইল স্মাইল। ডিল, তোমার সাথে আমরা ডিল করলাম। ঘুরতে নিয়ে যাব, খেলবো, সারাদিন কোলে রাখবো, কাজকর্ম ফেলে। তাহলে খুশি তো? হুম, তাহলে এই যে ডিল, ডিল ডান। এই যে একটু স্মাইল, একটু স্মাইল দেখাও। না না হাসলে পরে কিন্তু আমি আর যাবো না, ঘুরবো না। আগে একটু স্মাইল করে দাও, তারপরে। হ্যালো, একটু স্মাইল। এই তো হেসে দিয়েছে। এবার তো আমি আমার প্রমিস রাখবই, আমরা আজকে বিকেলে ঘুরতে যাব, ঠিক আছে? ঠিক আছে, বাড়ির সামনে পার্কটায় নিয়ে যাব। ওকে, ডিল ডান। এই যে deal done, done done deal. <laughs>